শুভ সকাল বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন, সুস্থ আছেন এবং সাবধানে আছেন। আমি ক্যামেরার পিছন থেকে নেপোলিয়ন বলছি। আমিও ভালো আছি, বিন্দাস আছি। আমি বোনের বাড়িতে এসেছি হঠাৎ করেই, বলেই আসিনি। মানে জগদ্দল গোলঘাটের ওখানে একটা দরকার এসেছিলাম, বোনের বাড়ির কাছে, তাই চলে এসেছি। আর এখন থেকে ভিডিওটা স্টার্ট করে দিলাম। দেখুন <clears throat> আমার বোনের গাছে কি সুন্দর বেগুন ধরেছে, সাদা বেগুন। এই যে সাদা বেগুন দেখতে পাচ্ছেন, এই যে সাদা বেগুন। এই বেগুন খেতে খুব ভালো লাগে, খুবই সুস্বাদু। ওইদিকে একটা ধরেছে, ওই যে ওর তলায়। আর বিভিন্ন ধরনের ফুল গাছ কিনে নিয়ে এসছে, কিনে নিয়ে এসে লাগিয়েছে। ফুল গাছ তো খুবই ভালো লাগে আমার। আর আমাদেরও ফুলের মতন মনটা হওয়ার দরকার। আর এটা হচ্ছে গোলাপ ফুলের গাছ। ওই যে বেগুন, সাদা বেগুন। ওই যে পেয়ারা গাছ, পেয়ারা হয়ে রয়েছে। আর একটা খুব সুন্দর তুলসী মচ্ছব। এই যে আম গাছ, সাথে কাঁঠাল গাছ। আমার বোন খুব একটা বড় লোক না। এ টালির বাড়ি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা দুতলা বাড়ি। যে বোনের একটা সুন্দর দোকান আছে। এই যে ইমিটেশনের দোকান দেখা যাচ্ছে, এই যে ইমিটেশনের দোকান। অন্ধকার মনে হচ্ছে, অন্ধকার। হ্যাঁ, এটা আমার বোন। রান্না বান্না সব হয়ে গেছে। এই যে ডিমের ঝোল করেছে,
লাল শাক আলু পোস্ত,
এক মিনিট, এই যে ডিমের তরকারি করেছে, এই যে লাউ শাকের তরকারি, আর এদিকে করেছে ভাত। মানে দুপুরে খাবার পুরো হয়ে গেছে। এই যে আলু, হ্যাঁ উচ্ছে আলু সেদ্ধ খুব আমার তো ভীষণ ভালো লাগে।
উচ্ছে আলু সিদ্ধ।
আর আমি যে পানি ফল নিয়ে এসেছি, এই যে শীতের ফল, খেতে খুব ভালো লাগে। পানির মধ্যে হয় বলে তার নাম দিয়েছে পানি ফল। এই যে গাছ, ফুল গাছগুলো, এই যে বেগুন গাছ, যে বেগুন হয়ে রয়েছে।
এই যে বাড়ি, আর এখানে <clears throat> জল পড়ছে, জলের ফোর্স খুব একটা ভালো না, জল পাওয়াই খুব মুশকিল, জল ধরাই। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। আবার অন্য কোনো ব্লগে আপনাদের সাথে ফের আমার দেখা হবে। এই যে ইমিটেশনের দোকানটা, এই যে ইমিটেশনের দোকান, সব ধরনের জিনিস আছে, শ্যাম্পু থেকে, বাচ্চাদের প্যাম্পাস থেকে, মেয়েদের কসমেটিক জিনিস থেকে সব অনেক কিছু জিনিস আছে। ফেভিকলও রয়েছে দেখছি। এই যে আমার তো, আমি তো দেখে খুব অভিভূত, খুবই ভালো লাগে আমার। ইমিটেশনের দোকানটা করেছে, অবসর সময় বিক্রি করে দুটো তো পয়সা আসবে, এক টাকাও দিয়ে কেউ সাহায্য করবে না। এর থেকে নিজের দোকান দিয়ে যা আয় হয় 100-200, সেটাই লাভ। এখন যা বাজারে যা পরিস্থিতি পড়েছে, মানে আউটসাইডে কোনো কাজ না করলে সংসার চালানো খুবই মুশকিল। এই যে ভগ্নিপতি এখানে সন্ধেবেলায় দোকানটা লাগায় ইমিটেশনের। ঠিক আছে বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো দিন অন্য ব্লগে ফের আপনাদের সাথে দেখা হবে। Tata, see you.